আসসালামু আলাইকুম। আজকে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে বিএনপির যে সংস্কার প্রস্তাব নিয়ে কথা হয়েছে, এখানে আমি আপনাদের সাথে বলি যে শত ব্যর্থতার মধ্যেও, আশাহতর মধ্যেও একটা সুখবর হচ্ছে যে আমি প্রায় দিনই ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আমি আমার অভিমতগুলো ব্যক্ত করতাম। আজকে নিজেকে একটা নাগরিক হিসেবে সার্থক মনে হচ্ছে। বিএনপি হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে গণমানুষের দল, দীর্ঘ সংগ্রাম ত্যাগ তিতিক্ষার মধ্যে অত্যাচারিত হয়েও টিকে আছে এবং মানুষের কথা বলছে এবং ধৈর্যশীলভাবে বলছে। তাদের কোনো সশস্ত্র ট্রেনিংও নিতে হয়নি, অস্ত্র হাতে তুলে নিতে হয়নি, মানুষের মধ্যে বিশ্বাস করে মানুষের কথা বলে যাচ্ছে। এই যে যে আপনার সংস্কার প্রস্তাব নিয়ে যারা আসছেন, বিএনপি বলিষ্ঠভাবে বলেছেন যে বাংলাদেশের নাম কোনো পরিবর্তন করা যাবে না, বাংলাদেশের মানুষ এই নামে অভ্যস্ত। আরেকটি কথা বলেছেন যেটা খুবই আপনাদের জন্য, যারা মুক্তিযুদ্ধ দেশ বাংলাদেশকে ভালোবাসেন, কারণ এই যে এখন যারা সংস্কারে আছেন তাদের মূল পারপাস হচ্ছে ইনিয়ে বিনিয়ে মুক্তিযুদ্ধকে আপনার হেয় প্রতিপন্ন করা। এই জন্য যে মহান প্রস্তাবনা যেটা আছে, প্রিয়ম্বল বলে, এইটাকে তারা পুরোপুরি চেঞ্জ করে ফেলতে চাচ্ছিলেন, কিন্তু বিএনপি সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। বলছেন চব্বিশের ব্যাপারে কথা বলবেন, আপনি আরেকটা আরেকটা জিনিস তৈরি করেন, অন্য জায়গায় একটা স্থান দেন, একটা তফসিল তৈরি করেন, কিন্তু মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত আমার এই সংবিধানে আপনার এটা বলা যাবে না। এই জন্য বিএনপিকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তারপরে হচ্ছে যে নির্বাচিত ব্যক্তিদেরকে কিভাবে ছোটখাটো করে এখানে অনির্বাচিত, যারা এখন ক্ষমতা আছে একজন নির্বাচিত লোকটা জীবন নির্বাচিত হতেও পারবে না, চ্যালেঞ্জ। কারণ নির্বাচিত হতে গেলে জনগণের কথা শুনতে হয়, যে নিজে না খেয়ে খেয়ে আপনাদের মাঝে কথা বলি কেন, দেশকে ভালোবাসি, দেশকে নিয়ে ভাবি, গ্রামে যাই কিনা গ্রামের সাধারণ মানুষের কথা শুনি, তাদের কথাগুলো বোঝার চেষ্টা করি, সেটাকে আপনাদের মাধ্যমে রিফ্লেক্ট করার চেষ্টা করি। কারণ আমি যেভাবে বলতে পারবো তারা সেভাবে বলতে পারবে না, কিন্তু তারা কিন্তু আমাকে খুব সুন্দরভাবে বলতে পারে, ডিকটেট করতে পারে, তারা আমাদের কিন্তু নির্দেশ করতে পারে। সেই নির্দেশনাগুলো কিন্তু হৃদয়ে ধারণ করে আপনাদের কাছে বলি। যাই হোক, বিএনপিকে ধন্যবাদ জানাই, গণমানুষের দল, মানুষ আপনাদের প্রতি আস্থা বিশ্বাস আছে। বিশেষ করে তারেক রহমান সাহেব, আপনি যে থার্টি ওয়ান পয়েন্ট দিয়েছেন, যেখানে প্রথম পয়েন্ট বলেছেন দল মত বর্ণ নির্বিশেষে সকলের সাথে পরামর্শ করে দেশটাকে এগিয়ে নিতে চান, আপনার প্রতি অশেষ শুভকামনা। আজকের জন্য বিএনপিকে আবারও ধন্যবাদ জানাই যে যারা ইনিয়ে বিনিয়ে সংবিধানকে পরিবর্তন করে এইখানে মুক্তিযুদ্ধকে হেয় প্রতিপন্ন করতে চেয়েছিল, আপনাদের বলিষ্ঠ পদক্ষেপের জন্য সেটা পারা যায় নাই। তাই সংবিধানের সেই প্রস্তাবনার তিনটে লাইন পড়েই শেষ করব। আমরা বাংলাদেশের জনগণ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে মার্চ মাসের ছাব্বিশ তারিখে স্বাধীনতা ঘোষণা করিয়া জাতীয় মুক্তির জন্য ঐতিহাসিক সংগ্রামের মাধ্যমে স্বাধীন ও সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠিত করিয়াছি। ওরাই গণপ্রজাতন্ত্রী আমাদের লাগছে কেন? এখানে কি প্রজার শব্দ আসে? আরে ভাই, আপনারা কথায় কথায় তো ইসলাম নিয়ে আসেন। আল্লাহর কাছে আমি আপনি কি বান্দা? বান্দা মানে চাকর।
ওইখানে তো আপনার লজ্জা লাগে না? রাষ্ট্র এটা একটা সৃষ্টিকর্তার সৃষ্টির প্রতিচ্ছবি। রাষ্ট্রের কাছে আমিও বান্দা, আমিও চাকর, সারা জীবনই চাকর থাকবো। রাষ্ট্র আমার কাছে আমার এবং আমার চেয়ে মহান, এবং রাষ্ট্রের জন্য জীবন দিতে পারবো। তো রাষ্ট্রের কাছে আমি গণপ্রজাতন্ত্রী হব না, আমি কি হব? আর এইটাকে আপনারা ইনিয়ে বিনিয়ে আমেরিকা থেকে আইসা আপনারা সবকিছু চেঞ্জ করে দিবেন। এই উনত্রিশ মিলিয়ন ট্রাম্প সাহেব যেটা বলছেন সেটা টাকা কোথায় গেছে, কার কাছে গেছে আমরা কিন্তু জানি না। কিন্তু মাঝে মধ্যে মনে হয় এই ক্ষেত্রে মনে হয় কিছুটা একটু ইনভেস্ট করেছে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।